সাপ আছে প্রকৃতিতে, বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগলের কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক বাইরে এক মিনিট, এক মিনিট, আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে।
সঠিক কথা বলছেন বলে তাকে বন্ধ করে দেওয়া হচ্ছে।
আমি 247 ইনভোক করতেছি এখানে। 247 হচ্ছে কি, আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য, আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি।
দারুণ,
মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব।
সুমন ভাই এগিয়ে যান। সঠিক বলেছেন।
তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার।
দেখলেন কি দুর্দান্ত এক বক্তব্য দিলেন ব্যারিস্টার সুমন। আসলে এমন এমপিদের দরকার সংসদে, তাহলে এই দুর্নীতিবাজরা ভয়ে পালাবে, ভয়ে পালাবে। তারা তো দেশ ছেড়েই পালাচ্ছে, দেখছেন তো, দেশ ছেড়ে পালানোর ব্যবস্থাটা করছে কেন? তাদেরকে আগে ধরুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।